আমি সব কিছু ছেড়ে, তোমাকে ছেড়ে আমি চলে যাচ্ছি আমার দাদার কাছে।
বাহ মোহন বাহ,
কিছু বলবে?
তবে একটা কথা মনে রেখো মোহন, চলে যাচ্ছ ওই ভিখারির ঘরে, তবে যাও, কিন্তু আমি এই বেলা সেই ভিখারির ঘরে কোনোদিন যাবে না, যাচ্ছে না, যাচ্ছে না।
তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে বেলা, তুমি হয়তো মনে ভাবছো যে আমি তোমার সঙ্গে সম্পর্ক ত্যাগ করে আমি এই কলকাতা ছেড়ে আমার হলদি ঝর্ণা গ্রামে চলে যাচ্ছি। তোমার বাবা যে বিষয় সম্পত্তি দিয়ে গেছে আমার নামে উইল করে, তুমি সেটা ফিরিয়ে চাচ্ছ, তাই না? কিন্তু বেলা, যেদিন তোমার বাবা আমার নামে তোমাদের সমস্ত সম্পত্তি আমার নামে উইল করে দেয়, সেই দিন আমি ওই কোর্টে গিয়ে আমি সবকিছু আবার তোমার নামে উইল করে নিয়েছি। জানো বেলা, এতে তোমার বাবার যাওয়া সম্পত্তি, সমস্ত সম্পত্তি আমি তোমাকে ফিরিয়ে দিলাম, আর তোমার বাবার সম্পত্তি তোমাকে আমি ফিরিয়ে দিলাম। আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় আমি একটা তোমাকে কথা বলছি।
বাহ,
আমি যা দিয়েছি এবার সেটা তুমি আমাকে ফিরিয়ে দাও।
ফিরিয়ে দেব? কি দিয়েছো? কোনোদিন তো কোনো কিছুই দিতে পারোনি, না ভালো মতো একটা নেকলেস দিতে পেরেছো, না কোথাও ঘুরতে নিয়ে যেতে পেরেছো।
কি বললে? তোমার শুধু নেকলেস, তাই? কোথাও তোমাকে আনন্দ করতে আমি নিয়ে যাইনি, কোথাও ফুর্তি করতে নিয়ে যাইনি। তোমার মতো যদি আমি হতাম তাহলে তুমি আমাকে ভালোবাসতে, তাই না? কিন্তু না রে না, এই ভিখারির বাচ্চা, এই ভিখারির বাচ্চা যা দিয়েছে তোমাকে এই পৃথিবীর মানুষ তা কোনোদিন দিতে পারবে না।
অবশ্যই যত সব
আমি কি দিয়েছি জানো?
এমন কি দিয়েছো?
আমি কি দিয়েছি? অগ্নি সাক্ষী রেখে সাত পাকে বেঁধে এক চিলতে সিঁদুর তোমাকে পরিয়ে দিয়ে আমি স্ত্রীর মর্যাদা দিয়েছি। আর সেই সিঁদুর তুমি আমায় এবার ফিরিয়ে দাও।
না মোহন না, তুমি সেই শীতের সিঁদুর ফিরে নিতে পারো না।
হ্যাঁ
না মোহন, তুমি এটা কিছু করতে পারো না।
হ্যাঁ বেলা, হ্যাঁ আমি ঠিকই বলেছি।
মোহন না,
তোমার সিঁদুর পুরো কোনো যোগ্যতাই নেই। তোমার যে স্মৃতিতে আমি সিঁদুর পরিয়ে দিয়েছি, সেই সিঁদুর আমি নিজে হাতে মুছে দিয়ে সব সম্পর্ক আমি সমাপ্ত করে দিয়ে যাব।
এ কি বলছো মোহন? না মোহন না, তুমি সেটা করতে পারো না।
না, আমি তোমার কোনো কথা শুনবো না। এসো বেলা, এসো।
না মোহন,
আজ আমি তোমার সঙ্গে সব কিছু সম্পর্ক শেষ করে তোমার আমি স্মৃতির সিঁদুর মুছে দিলাম।
না মোহন, না মোহন, না।
আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি বেলা, তোমার মতো নারীকে নিয়ে পার্কে আড্ডা মারানো যায়, হোটেলে রাত কাটানো যায়, তোমার মতো নারীকে নিয়ে কখনো সংসার করা যায় না।
মোহন, এ কি করলাম আমি? আজ আমি সমস্ত অর্থের জন্য সব কিছু বিসর্জন দিয়ে দিলাম। দেবীর মতো এক দিদিকে অপমান করে ঘর ধাক্কা দিয়ে বেরিয়ে করে দিলাম। না না, এ কি ভুল করলাম আমি? আজ শেষ পর্যন্ত আমায় মোহন ছেড়ে চলে গেছে। দাঁড়াও মোহন, দাঁড়াও, তুমি আমায় ছেড়ে যেতে পারো না, আমি তোমার পিছন পিছন আসি। দাঁড়াও মোহন, দাঁড়াও।
আমি চলতে পারছি না। আমি কত আশা করে দয়াকে চিঠিখানা দিয়ে পাঠিয়েছি, আমি জানি না দয়ার সঙ্গে মোহনের সাক্ষাৎ হয়েছে কিনা। ঈশ্বর, এ দৃশ্য আমাকে দেখতে হচ্ছে। আজ আমি লজ্জা শরমের মাথা খেয়ে ছোট ভাইয়ের কাছে আমি টাকা চাইতে পাঠিয়েছি, কিন্তু উপায় তো নেই। কে দয়া, তুমি এসেছো?
আমি ফিরে এসেছি গো।
আচ্ছা, আমার ভাই মোহনের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়েছিল দয়া? কি গো, নীরব হয়ে আছো কেন? বলো না গো।
ওগো, মোহনের সঙ্গে দেখা করতে গিয়েছি, দেখা না করে কি আমি ফিরে এসেছি বলো?
দেখা করেছো? আমার ভাইয়ের হাতে তুমি চিঠিখানা দিয়েছিলে?
করেছি তো, দিয়েছি তো। চিঠিটা পেয়ে মোহনকে করলো জানো?
হ্যাঁ। কি?
তুমি বলছি চিঠিতে আমার জন্য শাড়ির কথা বলেছিলে, তাই না?
হ্যাঁ।
চিঠিটা পড়ে মোহন ছুটতে ছুটতে বাজারে গিয়ে আমার জন্য একখানা দামি শাড়ি এনেছিল গো। আমাকে একখানা দামি শাড়ি দিয়েছে। আর তোমার চিকিৎসার জন্য 1000 কি বলছো, মোহন আমাকে 5000 টাকা দিয়েছে।
তারপর 5000?
আগো হ্যাঁ, বেলা আমাকে কত খাতির যত্ন করে আমাকে খেতেও দিয়েছে।
কি খেতে দিয়েছে গো? তোমায় কি খেতে দিয়েছে দয়া? বলো না।
শুনবে বেলা আমাকে কি খেতে দিয়েছে?
হ্যাঁ বলো।
বেলা আমাকে খেতে দিয়েছে জুতো সমেত তার পায়ের লাথি।
ঈশ্বর, এই কথা শোনার আগে তুমি তুমি আমার মৃত্যু দিলে না কেন? কেন তুমি আমার মৃত্যু দিলে না?
এ কথা শুনে হাহাকার করে কেঁদে উঠছ। কেমন স্বামী তুমি বলো তো? আজ তোমার জন্য যেটুকু পাওনা আমার বাকি ছিল সেটাও বেলা আমাকে মিটিয়ে দিয়েছে। স্বামী হয়ে স্ত্রীর পরনে একখানা কাপড় দিতে পারোনি, জীবনে এক মুঠো সুখে তাকে ভাত খেতে দিতে পারোনি, আজ লোকের কাছে হাত পাততে নিজের স্ত্রীকে পাঠিয়েছ চিঠিতে লিখে, আজ তোমার জন্য সেখানে গিয়ে এত বড় অপমান আমার হতে হয়েছে, আজ ছোট জায়ের কাছে আমাকে মার খেতে হয়েছে, এর জন্য দায়ী শুধু তুমি। তুমি আমার কেমন স্বামী? আজ আমার মন বলছে তুমি স্বামীর অযোগ্য। তোমার মতো স্বামী বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, অনেক ভালো।
দয়া, দয়া, তুমি ঠিকই বলেছো দয়া, তুমি ঠিকই বলেছ। যে স্বামী তার স্ত্রীর মুখে এক মুঠো অন্ন তুলে দিতে পারে না, যে স্বামী তার স্ত্রীর পরনে একটা ভালো কাপড় কিনে দিতে পারে না, সে স্বামী নামের অযোগ্য। তার মরে যাওয়াই ভালো দয়া, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
তুমি আমাকে ক্ষমা করো। অপমান সহ্য করতে না পেরে যে কথাগুলো তোমাকে বলেছি আমার মনের কথা নয়, আমার মনের কথা নয়।
দয়া, তুমি তো ঠিকই বলেছো দয়া, একটা অপদার্থ অকর্মণ্য, আমার বেঁচে থাকে কি লাভ? কিন্তু আমি কি করব তুমি বলো তো দয়া। জানো দয়া, তোমাকে কলকাতা পাঠানোর পর এই অসুস্থ শরীর নিয়ে এই গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে আমি একটা কাজ চাইলাম গো, কিন্তু কেউ কেউ আমাকে কাজে নিল না। সবাই বলছে আমি অসহায় পঙ্গু অথর্ব মানুষ, কর্মক্ষমতা আমি হারিয়ে ফেলেছি, তাই আমাকে কেউ কাজে নিল না গো। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে ক্লান্ত অবসন্ন হয়ে ওই গ্রামের শেষ মাথায় একটা বটবৃক্ষ আছে, সেখানে আমি বিশ্রাম করছিলাম। জানো দয়া, সেখানে এক ভদ্রলোকের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। সেই ভদ্রলোক আমাকে একটা কাজ দিয়েছে গো। সেই কাজটা করলে না তোমাকে আমাকে আর কোনো দিন আমাদের উপোস করে থাকতে হবে না দয়া।
কি বলছো তুমি?
দয়া, হ্যাঁ গো,
এই অবস্থাতে কি এমন কাজের কথা বলেছে লোকটা, যে কাজ করলে তোমাকে আমাকে আর কোনোদিন না খেয়ে থাকতে হবে না?
না গো না, আর কোনোদিন না খেয়ে থাকতে হবে না।
বলো না গো, কি কাজ?
কিন্তু সেই কাজটা করতে গেলে আজ যে তোমায় আমাকে একটা জিনিস দিতে হবে দয়া।
আমার কাছে আমি
তুমি আমাকে একটা জিনিস দেবে দয়া।
কি দেব তোমায় স্বামী? কি দেবার আছে আমার? দয়ার ভিক্ষার ঝুলি যে আজ শূন্য, অভাগিনী দয়া কি দেবে তোমায়?
দয়া
কি আছে আমার?
আছে, দয়া আছে। আমি যে জিনিস চাইবো সেই জিনিস দেবার মতো সাধ্য তোমার আছে দয়া।
বেশ তো, বলো বলো কি আছে আমার কাছে, কি চাও তুমি?
কিন্তু তোমার
তুমি আমার কাছে যা চাইবে দেবার সাধ্য থাকলে আমি তোমায় নিশ্চয়ই দেব।
না না দয়া, না, আজ তোমার মুখের কথা আমি বিশ্বাস করব না।
তবে
তুমি যদি আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে বলো যে আমি আজ যা চাইবো তুমি আমার চাওয়াকে পূরণ করবে, তাহলেই আমি বলতে পারি দয়া।
কি বলছো স্বামী? তোমার মাথায় হাত দিয়ে যদি আমি প্রতিশ্রুতি দিই, পরে যদি দেখা যায় যা চাইবে দেবার মতো সাধ্য আমার নেই, তাহলে যে তোমার না না না, তুমি ঠিকই বলেছ। ওগো, তোমার জন্য তোমার প্রাণটা পর্যন্ত দিতে পারি, আমার জীবনের চাইতে বেশি কিছু তো আর চাইতে পারবে না। বেশ, আমি তোমার মাথায় হাত দিয়ে কথা দিলাম, তুমি আজ আমার কাছে যা চাইবে আমি তাই দেব।
আচ্ছা দয়া, তোমার মনে পড়ে আজ থেকে 20 বছর আগে আমি যখন ওই বাবুর ফ্যাক্টরিতে চাকরি করতাম, তখন সকালবেলায় আমি যখন স্নান সেরে আমি বাড়ি ফিরে আসতাম, ফুটো ফুটো করে যে হাত দুটো দিয়ে রান্না করে আর তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিতে, যে হাত দুটো দিয়ে তুমি আমার জামার বোতাম লাগিয়ে দিতে, যে হাত দুটো দিয়ে তুমি আমার গলায় টাই বেঁধে দিতে, যে হাত দুটো দিয়ে তুমি আমার পুটের ফিতে বেঁধে দিতে পারবে দয়া? আর সেই হাত দুটো দিয়ে তুমি আজ আমাকে একটা ভিক্ষের ঝুলি এনে দিতে।
স্বামী,
এছাড়া আমার যার কোনো অন্য উপায় নেই দয়া।
তুমি কি চাইলে?
তাই তোমার দেওয়া ভিক্ষের ঝুলি কাঁধে নিয়ে এই গ্রামগঞ্জ সমস্ত মানুষের হাতে পায়ে ধরে আমি 2-1 টাকা করে ভিক্ষে চেয়ে নেব দয়া।
এ তুমি আমার কাছে কি চাইলে? এ তুমি আমার কাছে কি ভিক্ষা চাইলে?
দয়া,
ঈশ্বর, তুমি বলে দাও আমি এখন কি করব। না না,
যাও দয়া, যাও।
তোমার মাথায় হাত দিয়ে প্রতিশ্রুতি দিয়েছি আমি। এই তো সঠিক সময়, এই সময় তো এই জিনিসটা তোমাকে আমার দেওয়ার কথা। বেশ স্বামী, অপেক্ষা করো, তোমার কোনো চাওয়া আমি অপূর্ণ রাখবো না। আমি যাব আর আসবো।
ঈশ্বর, এই দৃশ্য দেখার আগে তুমি আমার মৃত্যু দিলে না কেন? কেন তুমি আমার মৃত্যু দিলে না কেন? কেন কেন?
ভগবান,
আজ আমার স্ত্রীর দেওয়া ভিক্ষের ঝুলি কাঁধে নিয়ে আমাকে গ্রামগঞ্জ সমস্ত মানুষের হাতে পায়ে ধরে 2-1 টাকা করে ভিক্ষে চেয়ে নিতে হতো।
স্বামী
না না, আমি পারবো গো, আমি পারবো। এসেছো দয়া, এসেছো তুমি, দাও দয়া, দাও তোমার দেওয়া।
এসেছি, স্বামী এসেছি। এই জগৎ সংসারে কোন স্ত্রী স্বামীকে এমন মহামূল্য ভিক্ষে দিয়েছে কিনা আমি জানি না স্বামী। আজ পৃথিবীতে নজির সৃষ্টি করতে তোমার স্ত্রী হয়ে তোমার কাঁধে তুলে দিলাম ভিক্ষার ঝুলি।
স্বামী, আমি তোমার কথা রক্ষা করেছি, এবার তুমি আমার একটা কথা শুনবে।
বলো দয়া।
অথর্ব অনাহারি পঙ্গু মানুষ তুমি, ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে মানুষের দ্বারে দ্বারে যেতে পথ মাঝে মাথা ঘুরে পড়ে গেলে কে দেখবে তোমায়?
দয়া,
তাই বলছি, তোমার সাথে সঙ্গী করে তুমি আমাকেও নিয়ে চলো স্বামী।
তোমাকে না দয়া, না, আজ আমি পারবো না দয়া।
হ্যাঁ
তোমার কি মনে পড়ে দয়া, একদিন সাধনা তলায় বসে সাত পাকে বেঁধে অগ্নি নারায়ণ সাক্ষী রেখে তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়ে তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার এই সংসারে নিয়ে এসেছিলাম। সেদিন যে তোমার ভাত কবরের সমস্ত দায়িত্বভার আমি গ্রহণ করেছিলাম দয়া।
স্বামী, সেদিন হতে আমিও যে হয়েছে তোমার অর্ধাঙ্গিনী, তাই তো তোমার জীবনের সুখ দুঃখ প্রতিটা জিনিসেরই তো সমান অংশীদারি আমি। আজ তুমি যাবে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে নগরে ভিক্ষে করতে, একা দয়া কি করে থাকবে তোমায় ছেড়ে?
দয়া,
সঙ্গে ছাড়া করো না স্বামী, এই তো আমাদের সঠিক সময়, আমার হাত ধরে নিয়ে চলো,
দয়া গো, তুমি ঠিকই বলেছ দয়া, তুমি ঠিকই বলেছ। সুখের সময় তুমি যেমন আমার সুখটাকে উপভোগ করেছো, তুমি তো আমার অর্ধাঙ্গিনী, তাই আজ দুঃখের দিনে তুমি আমার হাত ধরে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে মানুষের কাছে হাত পেতে ভিক্ষে চাইবে। আমি তোমাকে নিষেধ করব না গো, আমি তোমাকে নিষেধ করব না।
চলো স্বামী।
চলো দয়া, ওই যে দেখো সারিবদ্ধভাবে লোকজন হেঁটে চলে যাচ্ছে। আমাদের দুঃখ দুর্দশার কথা সমস্ত মানুষের কাছে গিয়ে বলি, ওগো দাদারা, ওগো মায়েরা, দয়া করে আমাদের কিছু ভিক্ষে দিন না। আমাদের দুটি জীবন রক্ষার্থে আপনাদের কাছে করুণার হাত বাড়িয়ে দিয়েছি আমি। আমি অসহায়, পঙ্গু, অথর্ব মানুষ।
ওগো বাবা, কত টাকা কত পয়সা বাজে কাজে খরচ হয়ে যায়, এই হতভাগ্য দুটো মানুষের জন্য কিঞ্চিত ভিক্ষে দিলে তোমাদের ফুরিয়ে যাবে না। ভিক্ষে দেওয়ার মতো দান।